আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আল্লাহর রহমত সবার ওপর বর্ষণ হোক। দেখতে দেখতে একটা মাস কোনটা দিয়ে পার হয়ে গেল কিছুই বোঝা গেল না। তো আজকে আখরি রমজান, আজকে শেষ রোজা, আগামীকাল ঈদ, তো আজকে চাঁদ রাত। তো সেই কারণে কিন্তু মনটা আনন্দে নেচে উঠছে খুবই ঈদের জন্য, কিন্তু মনটা অনেকটা কষ্ট পাচ্ছি কারণ রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। এই রাত, এই রমজান মাসের এই যে সন্ধে, ইফতারের এই আয়োজন, এই এবাদত, এই সব রাতগুলো আর পাবো কি না, সামনের বছর কে থাকবে কে থাকবে না কিছুই বলা যায় না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত দান করুক। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, চাঁদ মোবারক, ঈদ মোবারক। তো আকাশে কিন্তু ঈদের চাঁদ উঠে গেছে। তো নামাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো এবারে চলে এসেছি আবার কিচেনে। তো কালকে যেহেতু ঈদ আগামীকাল, তো সেই কারণে কিন্তু অনেক কিছু রেডি করে রেখেছি, কারণ কিছুটা কাজ এগিয়ে রাখতে হবে, কারণ সকালে যেহেতু সাতটায় নামাজ, তো সকালে কিন্তু এত কিছু রেডি করতে মানে সম্ভব হবে না, কারণ যেহেতু ছোটো বাচ্চা রয়েছে। আর তো সেই কারণে কিছুটা চিকেন বা গরুর মাংস বা খাসির মাংস যা কিছু রয়েছে সব কিছু কিন্তু আমি মশলা মাখিয়ে রেডি করে রেখেছি। আর এদিকে আমি রেজালার জন্য কিন্তু একটু মাংস রেডি করে নিয়েছিলাম, আর সব রকম মশলাও কিন্তু বেটে রেডি করে নিয়েছি। তো চিকেনগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। আর সকালের দিকে কিন্তু রান্নাটা তাহলে খুব তাড়াতাড়ি হবে। আর এদিকে কিন্তু আমি গরুর মাংস যেটা চাপ করব সেটা কিন্তু এটা করে নেব, করে হালকা একটা সিটি দিয়ে রাখবো। আর আগামীকাল আরও দুটো সিটি দিয়ে নেবো, তাহলে মাংসটা কিন্তু একদম রেডি হয়ে যাবে।
আর এই মাংসটাই আমি কিন্তু জাফরান, পরিমাণ মতো লবণ, লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে তা বেশ ভালো করে ভেজে রাখছি। রান্নাগুলো সামান্য কিছু এগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চলে যাব ওই বাচ্চাদের কাছে মেহেন্দি পরানোর জন্য, কারণ ওরা অনেকক্ষণ থেকেই বিরক্ত করছে যে মেহেন্দিটা পরিয়ে দিতে হবে, কারণ মেহেন্দিটা না পরালে কিন্তু মেহেন্দিটা শুকোতে চাইবে না, তাহলে কিন্তু শোবার টাইম হয়ে গেলে আর মেহেন্দিটা বিছানায় হয়ে যাবে। তো সেই কারণে রিদান বা রাইফ ওরা অনেকক্ষণ থেকেই বলছে যে আম্মু মেহেন্দিটা পরিয়ে দিতে হবে। সেই কারণে ওদের বললাম তোমরা ততক্ষণ জাস্ট একটু খেলা করো, আমি এই রান্নার কিছুটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে তোমাদের মেহেন্দিটা করে দেবো। আর রেজালার জন্য কিন্তু আমি মাংসটা রেডি করে নিয়েছিলাম। তো এই মাংসটাকেও আমি কিন্তু হালকা করে কম আঁচে ভেজে নেব, ভেজে নিয়ে কিন্তু হালকা সিদ্ধ হয়ে যাবে। আর আগামীকাল কিন্তু পুরোটা রেডি করে নেব। আর এই মেহেন্দিটা হচ্ছে এমন একটা জিনিস যে একটা আনন্দের একটা মুহূর্ত, আর ঈদ মানেই মেহেন্দি। আর আমরা আগামীকাল যেহেতু সাতটায় নামাজ, তো সেই কারণে কিন্তু বাচ্চাদের তাড়াতাড়ি ভাত খাইয়ে দিয়ে আর ওদের কিন্তু শুইয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি চলে এসেছিলাম বিছানা গুছানোর জন্য। মোটামুটি বিছানাগুলোকে গুছিয়ে রেখেছি। আর ঈদের সকালে যেহেতু সকালে উঠে নামাজ পড়তে হবে, সেই কারণে কিন্তু ছেলে বা হাজব্যান্ডের পাঞ্জাবিগুলো সব রেডি করে রাখছি। তো এখন প্রায় বাজে রাত একটা। তো এগুলো গোছগাছ হয়ে গেলে আমি কিন্তু হালকা একটু মেহেন্দি পরবো, তারপরে কিন্তু আমি শুয়ে পড়বো। এগুলো রেডি করা থাকলে কিন্তু সকালে অনেকটা কাজ এগোনো থাকে। তো প্রতি বছরই কিন্তু আমি এগুলো রেডি করে রাখি রাত্রের দিকে, যতই রাত হোক আমি কিন্তু এগুলো রেডি করে রেখে তবেই শোবো। প্রায় রাত এখন দেড়টা থেকে পৌনে দুটো বাজে, তো অনেকটা রাত হয়ে গেছে। তো মোটামুটি আমার কাজ কমপ্লিট, হাতে হালকা মেহেন্দি করব, তারপরে কিন্তু শুয়ে পড়ব। আর দেখা হবে আপনাদের সঙ্গে আগামীকাল ঈদের নতুন ভিডিও নিয়ে। আশা করবো আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, খুব ভালো লাগলে শেয়ার করবেন। তো ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।